একটা কাহিনী মনে উঠলো এই জন্য শুনাইতেছি মা বোনদের দিলে যাতে লাগে এক কাপড়ে জীবন ছিল এক কাপড়ে দুইজনের জীবন এক কাপড়ে কয়জনের স্বামী পড়লে স্ত্রী উলঙ্গ স্ত্রী পড়লে স্বামী উলঙ্গ আল্লাহর রসুল সালাম ফিরাইতেন ও উঠা দৌড় দিত আল্লাহর রসুল একদিন জিজ্ঞাসা করছে আমি সালাম ফিরাইতে দেরি তুমি ভাবতে দেরি করো না কারণটা কি নামাজের পরে আমি কত কথা বলি তুমি তো কিছুই শুনো না আছে তুমি পড়ো না পানি ছেড়া একটাই আমি পড়া পড়তে চলে আসছি আপনি সালাম ফিরান আমি ছুটা যাই আমি যা খুলা দেই যেন আমার স্ত্রী আউয়াল রাখতে নামাজ পড়তে পারে ইয়া রসুল আল্লাহ আমারও মনে চায় আপনার কথা শুনে আল্লাহ রসুল পর্যন্ত চোখে পানি চলে আসছে এরকম জীবন ওই গরের কাহিনী শুনাইতেছি স্বামী একদিন স্ত্রীর গালে চিমটে দিয়া বলতেছে আমি জান্নাতি স্বামী বলে তোমাকে খবর দিল কে তুমি জান্নাতি কারে না আমি জান্নাতি তিনবার গড়ার পরে বলছে বলো তুমি কি করে জান্নাতি সবরের জীবন চলতেছে সবর এক কাপড়ে দুইজনের জীবন সবর করতে সে আজ পর্যন্ত কোনো চাহিদা রাখি নাই